আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ করা হবে আগামী মাসে, এমন ধরনের একটি তথ্য প্রকাশ হয়েছে গত দু তিন দিন। তো আপনারা হয়তোবা ফেসবুক বা অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম যারা ব্যবহার করেন তারা তথ্যটি পড়েছিলেন। তো এরপরেই কিন্তু আবার আরেকটি নিউজ আসছিল যে এই তথ্যটি গুজব, অর্থাৎ ভুয়া তথ্য। তো আজকে যে তথ্যটি আসছে, আশা করি ভিডিওটি দেখলে আপনারা পুরোটুক বুঝতে পারবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা একটা ধারণা পাবেন যে পঁয়ত্রিশ করা হবে কি হবে না, বা এ সম্পর্কে যে প্রক্রিয়া চলছে এই ভিডিওটিতে সেই তথ্যগুলো উঠে আসছে। তো আজকে পেপারে যে তথ্যটি প্রকাশ হয়েছে, অর্থাৎ এটা কিন্তু অনলাইন পেপারের কথা বলছি, আপনারা দেখা গেল আজকের পেপারগুলো খুলে দেখলেন, পেলেন না, পরে আমার কমেন্টে বকাঝকা করলেন। আর আমি যে তথ্যগুলো দেই সে সকল তথ্যর কিন্তু পেপার থেকে দেই, আমার মুখের কথা আমি বলি না, কারণ মুখের কোন ধারণা দেব আপনাদের আর আপনারা আমাকে ভুল বুঝবেন, এটি আমি কখনোই চাই না। তো আশা করি ভিডিওটিতে একটা লাইক দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমি অনুরোধ করব আমার পূর্বের ভিডিওগুলো দেখবেন, যদি আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন। আর আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন, আজকের যে তথ্য প্রকাশ হয়েছে আমি সরাসরি আপনাদের পেপার থেকেই পড়ে শোনাই। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ প্রকাশ। আমি কিন্তু এটা প্রশ্নবোধক চিহ্ন দিয়েছি, আপনারা আবার ভাববেন না যে পঁয়ত্রিশ প্রকাশ হয়েছে। তো ভিডিওটি পুরোটুক দেখতে থাকুন। সরকারি চাকরিতে প্রবেশের বয়স বাড়ানোর বিষয়টি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনার অপেক্ষায় রয়েছে। তো আপনারা একটা বিষয় ক্লিয়ার হলেন যে এটি কিন্তু নির্দেশনার অপেক্ষায় রয়েছে, তো এটি যে হবেই বা হবে না এমন ধরনের কোনো শিওর নাই। জনপ্রশাসন মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে প্রধানমন্ত্রী এ বিষয়ে নির্দেশনা দিলেই কাজ শুরু হবে বলে জানিয়েছেন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন। আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারে থাকা তরুণদের কর্মসংস্থান ও চাকরির বয়স বাড়ানোর বিষয়টি নিয়ে চাকরি প্রত্যাশীদের ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে সাক্ষাৎ ও বয়স বাড়ানোর আশ্বাস নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা চলছে। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং সাবেক ছাত্রলীগ নেতা ওবায়দুল কাদেরের আগামী মাসে এ বিষয়ে সুস্পষ্ট ঘোষণার বিষয়টি অস্বীকার করেন। বিষয়টি নিয়ে চাকরি প্রত্যাশীদের মধ্যে আগ্রহের শেষ নেই।
চাকরির বয়স বাড়ানো নিয়ে সরকারের অবস্থান বিষয়ে জানতে চাইলে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন বলেন, ইশতেহারে এ বিষয়ে অর্থাৎ বয়স বৃদ্ধি আলোচনা এসেছে। প্রধানমন্ত্রী নিশ্চয়ই এ বিষয়টি ক্লিয়ার করবেন। কেবল তো সরকারের এক মাস অতিক্রম করলাম, একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। মন্ত্রণালয়ের কোনো কার্যক্রম আছে কিনা এ প্রশ্নে ফরহাদ হোসেন বলেন, প্রধানমন্ত্রী আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়কেই নির্দেশনা দেবেন। আমরা নির্দেশনার অপেক্ষায় আছি। প্রধানমন্ত্রী নির্দেশনা দিলে তখন আমরা কাজ শুরু করব। জনপ্রশাসন প্রতিমন্ত্রী বলেন, সমস্ত ইশতেহার বাস্তবায়নের জন্য সব মন্ত্রণালয়কে তাগিদ দেওয়া হয়েছে। সেখানে ইশতেহারে যা যা আছে আমরা অবশ্যই বাস্তবায়ন করব। গত তিরিশে ডিসেম্বর নির্বাচনের জয়ের পর সাতই জানুয়ারি সরকার গঠন করে আওয়ামী লীগ দায়িত্ব নেওয়ার পর জনপ্রশাসন প্রতিমন্ত্রী প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতির বিষয়ে জানিয়েছিলেন। প্রধানমন্ত্রী যেহেতু ঘোষণা দিয়েছেন যত দ্রুত সম্ভব এটা হবে। যখন এটা ঘোষণা করা হয়েছে এর মানে অনেক চিন্তাভাবনা পরি সুপরিকল্পনা করেই ঘোষণা করা হয়েছে। প্রধানমন্ত্রী যেটা বলেন সেটা করেন। আমরা চাইব খুব দ্রুত এটা হয়ে যাবে। বর্তমানে সরকারি চাকরিতে প্রবেশের বয়স তিরিশ বছর এবং অবসরের বয়স উনষাট বছর। উনিশশো একানব্বই সালের জুলাইয়ের বয়স সাতাশ বছর থেকে বাড়িয়ে তিরিশ বছর করা হয়। একই বছরের ডিসেম্বরের অবসরের বয়স সাতান্ন বছর থেকে বাড়িয়ে করা হয় উনষাট বছর। এদিকে মুক্তিযোদ্ধার সন্তানদের সরকারি চাকরিতে প্রবেশের বয়সের বয়সসীমা বত্রিশ বছর। এর আগে গত বছরের শেষ দিকে বয়স বাড়ানোর প্রস্তাব বত্রিশ বছর করার উদ্যোগ নেওয়া হলেও সেটিতে অগ্রগতি হয়নি। তবে চাকরি প্রত্যাশীরা গড় আয়ু বাড়ার সঙ্গে সঙ্গে চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর দাবি জানিয়ে আসছেন। তো আপনারা যদি তথ্যটি দেখতে চান তাহলে বাংলাদেশ জার্নাল সোমবার আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার উনিশ এই অনলাইন পত্রিকা থেকে তথ্যটি দেখে নিতে পারেন। তো আশা করি বন্ধুরা, আমি যে তথ্যগুলো দেই আপনাদের মনে কোনো সংশয় থাকার কথা না, কারণ আমি সরাসরি পেপার থেকেই আপনাদের পড়ে শোনাই, কোনো কথা আমার মুখ দিয়ে বলি না, কারণ হচ্ছে হয়তোবা ভুল হতে পারে, এ কারণেই আমি কোনো তথ্য আপনাদের মুখ থেকে বলি না। তো আশা করি ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং আপডেট সকল তথ্য পাওয়ার জন্য আপনারা অনলাইন পত্রিকা দেখতে পারেন, অথবা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমি যে তথ্যগুলো অর্থাৎ চাকরির যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো সেই তথ্যগুলো আপনাদের সবসময় আপডেট দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।